তান্ত্রিক বিজল চ্যানেলে স্বাগতম সবাইকে। আজকে আমি যে ভিডিওটি আপনাদের জন্য আনছি, আপনার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমার এই চ্যানেলে আমি প্রতিনিয়ত ভিডিও দিব শুধু আপনাদের জন্য। এই কবচটা আপনাদেরকে দেখাবো, এই কবচের কীরকম গুণাগুণ ক্ষমতা বা এই কবচ দিয়ে কী করে, রাজমণি কবচের অর্থ কী এবং এ সমস্ত বিষয়ে আপনারা জানতে পারবেন ভিডিও থেকে। শুধু একটা নয়, আমি অনেক ভিডিও আপলোড করব, আপনারা একের পর এক ভিডিও থেকে জানতে পারবেন যে এই কবচের সম্বন্ধে কীভাবে এই কবচ দিয়ে কাজ করা হয়। ঠিক আছে, আমি আপনাদেরকে দেখাইতেছি, দেখেন ভিডিওর লাস্টে অল্প কিছু কথা বলবো। দেখেন আমি যে কোনো কাঠ চামড় সেটাই আসবে। দেখেন আমি ক্রুজ দিয়ে নিতেছি, দেন আমি ক্রুজ দিয়ে নিতেছি। ভিডিওটা লক্ষ্য করবেন সবাই, মনোযোগ সহকারে দেখবেন সম্পূর্ণ ভিডিওটা। দেন আমি এবার পাতিয়ে যাচ্ছি 6 করা, দেখা যাক আসে কিনা। 6 করা, এই যে দেখেন 6 করা, এসে 6 করা। ঠিক আছে, আমি যে পাতি বলছি সেটাই আসছে। আমি আবারও ক্রুজ দিয়ে নিতেছি। খারাপ মনে করবেন না, সবাই ভিডিওটা দেখবেন অবশ্যই। এই চ্যানেল থেকে আপনারা জানতে পারবেন এই সমস্ত বিষয়ে। দেন এবার পাতি চাইতেছি 10 ফোঁটা, 10 ফোঁটা। এই যে দেখেন মাইরে পাতি, এই যে দেখেন 10 ফোঁটা, এসে 10 ফোঁটা। ঠিক আছে, আমি যেটা বলছি সেটাই আসছে। তাই আবারও আমি ক্রুজ দিয়ে নিতেছি। এবার চাচ্ছি 3 করা, 3 করা। এই যে দেখেন 3 করা, এই যে 3 করা, আমি যেটা বলছি সেটাই আসছে, 3 করা। দেখেন আপনারা, আবারও ক্রুজ দিয়ে নিতেছি আমি, শুধু আপনাদের দেখানোর জন্য ভিডিওটা আমি করেছি, যাতে আপনাদেরকে বুঝাইতে পারি।
এবার পাতি চাইতেছি 6 ফোঁটা, 6 ফোঁটা, 6 ফোঁটা, এই যে 6 ফোঁটা, এই লাল কাঠটা এই 6 ফোঁটা, এই যে 6 ফোঁটা, ঠিক আছে। দেখেন এরকম জিনিস কেউ দেখাতে পারবে না, ঠিক আছে। একমাত্র আমার চ্যানেল থেকে আপনারা দেখতে পারবেন, সমস্ত বিষয়ে আপনারা জানতে পারবেন যে কবচের মাধ্যমে কি করা হয়, এই কবচ কিভাবে কাজে লাগাতে হয়, এই কবচ দিয়ে কি করা যায় বা এই কবচ দিয়ে মানুষ কি করে। তা আসলেও তান্ত্রিক বিষয়টা কিন্তু অন্যরকম এখনকার যে যুগ, ঠিক আছে। তুমি যারা বলতেছেন আপনারা কবচ ব্যবহার করতে জানেন না, ঠিক আছে, কবচটা এমন একটা জিনিস যেটা শরীরের সাথে রাখতে হয়, দূরে নয়, শরীরের সাথে রাখতে হয়। এটা এত পাওয়ারফুল যা বলার মতন না। আপনি হাতে যখন রাখবেন তখনই আপনি বুঝতে পারবেন যে এর গুণাগুণ ক্ষমতা। যে কোনো জিনিসেরই প্রভাব আছে, সেটা আপনি বিশ্বাস করতে হবে, আপনার বিশ্বাস থাকতে হবে। তো আপনারা দেখলেন যে কবচের মাধ্যমে কিভাবে খেলতে হয়, আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা আমি দেখাইলাম, আপনারা দেখতে পারলেন। যারা বলতেছেন যে আপনারা সর্বসময় হারেন, তো একটা জিনিসই মনে রাখবেন, আমার এই চ্যানেলে আমি কিছু শেখাতে এসেছি আপনাদের।